বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করলাম। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে সবার জন্য নিয়ে আসলাম এখানে ফুচকা। সবাই ফুচকা খেয়ে নাও বন্ধুরা। সন্ধ্যার জন্য টিফিন আনা হয়েছে ফুচকা, সবার জন্যই ফুচকা দিয়ে দিলাম। সবাই ভাগিয়ে একসাথে খেয়ে নেব। দেখো, এখানে সবজি কাটা হয়েছে, সবজিগুলো বৌমা কেটেছে। আমি একটু ভিডিও তুলে তোমাদের কাছে শেয়ার করলাম। দেখতে থাকো সবাই, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি ভিডিওগুলো ভালোই লাগবে। আজকে অন্যরকম একটা রেসিপি নিয়ে চলে আসলাম, সবাই দেখতে থাকো। এখানে দেখো সবজি কাটা হয়ে গেল, সবজিগুলোকে কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। পটল, আলু, টমেটো সব কিছুই একসাথে কাটা হয়ে গেল, দেখতে থাকো। এখানে নেওয়া হয়েছে পনির, 250 গ্রাম পনির আনা হয়েছে। পনির দিয়ে আলু পটল দিয়ে রান্না করা হবে, দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে তোমাদের কাছে। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে Swapna vlogs। আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। এখানে দেখো পনিরগুলোকে কেটে রেডি করে নেওয়া হয়েছে। এখন কড়াইটা চাপিয়ে দেওয়া হলো। কড়াইটা তেল গরম হয়ে গেল, পনিরগুলো ভেজে নেব। তারপর আবার ফিরে আসছি কিছু সময় পর।
এখানে দেখো পনিরগুলো ভাজা হয়ে গেল। পনিরগুলো ভেজে তারপর একটু জল দিয়ে পনিরগুলোকে জলে চুবিয়ে রাখা হয়েছে, পনিরগুলো নরম হয়ে যাবে তার জন্য। এখানে দেখো কড়াইতে তেল বসিয়ে তেলটা গরম হয়ে গেল। এখন আলুগুলো ভেজে নেব। আলুগুলো লাল হলে তারপর পটলগুলো ভেজে নেওয়া হবে। দেখতে থাকো সবাই। ভিডিওটা দেখার সময় সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিও দেখার শেষে একটা কমেন্ট করবে। দেখো এখানে নুন হলুদ দেওয়া হয়ে গেল। দেখো আলুগুলোকে লাল করে ভাজা হয়ে গেল। এখন পটলগুলো দেওয়া হবে, দেখতে থাকো সবাই। এখানে দেখো কিছু বড়া ভাজা হয়ে গেল। দেখো এখানে পটল আলু বসিয়ে দেওয়া হয়েছে একসাথে। আলুগুলোকে লাল করে ভেজে নেওয়ার পর পটলগুলো দেওয়া হয়ে গেল। পটল আলু ভাজা হয়ে গেল, তারপর একটা পাত্রতে নামিয়ে নেওয়া হয়েছে। এখানে দেখো মশলাগুলো রেডি করা হয়েছে। এখন মশলাগুলোকে মিক্সিতে দেওয়া হবে। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, কিছু বাদাম সব কিছু একসাথে দেওয়া রেডি হয়ে গেল। এখন পেস্টটাও হয়ে গেল বন্ধুরা।
এখানে দেখো কড়াইটা চাপিয়ে দেওয়া হয়েছে। কড়াইটা তেল গরম হয়ে যাওয়ার পর তেজপাতা, কিছু ফোড়ন সম্বাস দিয়ে এখন মশলাগুলোকে ঢেলে দেওয়া হয়েছে। মশলাগুলো কিছু সময় কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসব। এখন মশলাগুলোকে একসাথে কষিয়ে নেব, তারপর আবার ফিরে আসছি। দেখতে থাকো সবাই। এখানে মশলার সাথে হলুদ, নুন, জিরা সব কিছুই একসাথে দেওয়া হয়ে গেল। কিছু শুকনো লঙ্কার গুঁড়াও দেওয়া হয়েছে বন্ধুরা। মশলাটা কষানোর সময় একটুখানি চিনি দেওয়া হয়েছে। চিনিটা দিলে একটু টেস্টটা বাড়ে বন্ধুরা, কালারটাও খুব সুন্দর হয়। তোমরা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ টেস্ট হবে। এখানে দেখো মশলাগুলো কষানো হয়ে গেল, তারপর কিছু টমেটো দেওয়া হয়েছে মশলার সাথে। টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব, তারপর সবজিগুলোকে ঢেলে দেওয়া হবে। দেখতে থাকো, একটু জল দিয়ে আবার কষিয়ে নেব। বন্ধুরা দেখো, আমরা সবাই তো একটা আশা নিয়ে ইউটিউবে এসেছি। সবাই সবাইকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে সবাই একসাথে এগিয়ে যাব বন্ধুরা। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেল। এখন সবজিগুলোকে ঢেলে দেওয়া হয়েছে, ভেজে রাখা আলু পটলগুলোকে। এখন মশলার সাথে আবার ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেলে তারপর একটু ঝোল দেওয়া হবে। দেখতে থাকো সবাই। বন্ধুরা, ভিডিওটা সবাই ফুল ওয়াচ করে দিও প্লিজ, সবার কাছে এটাই অনুরোধ। কেউ ভিডিওটা টেনে দেখো না, সবাই একটু বেশি করে সাপোর্ট করো প্লিজ। আমিও আছি তোমাদের সাথে।
বন্ধুরা দেখো, পনিরগুলো দেওয়া হয়ে গেল। এখন সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেওয়া হবে। পনির, আলু, টমেটো, পটল সব কিছু একসাথেই মশলার সাথে কষিয়ে নেওয়া হবে। তারপর একটু ঝোল দেওয়া হবে। দেখো এখন ঝোলটা দেওয়া হয়ে গেল। ঝোল দিয়ে তারপর আবার ভালো করে কষিয়ে নেব, দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে, পুরনো বন্ধুরা তো আমার সাথে আছোই, নতুন বন্ধুদেরকে বলছি ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে দিও। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো রেসিপির সাথে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye. এই পর্যন্ত ভিডিওটা দিলাম, সবাই দেখতে থাকো। ভিডিও কেউ টেনে টেনে দেখো না প্লিজ।